একই রাতে পরপর পাঁচ থেকে ছয়টি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাটের খাটুল চেকপোস্ট বাজার এলাকায়। মুদি দোকান, স্টেশনারি দোকান, বেডশিটের দোকান সহ একাধিক দোকানে চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে পুলিশ থাকা সত্ত্বেও একসাথে এতগুলো দোকানে চুরির ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। স্থানীয়দের অভিযোগ, এর আগেও নাকি এই এলাকায় এই ধরনের চুরির ঘটনা ঘটেছে। চেকপোস্টে সারা রাত পুলিশ থাকলেও দুষ্কৃতীরা কিভাবে চুরি করতে সাহস পায় সেই প্রশ্ন তুলেছেন ব্যবসায়ীরা। কাউসার আলী খান নামে এক ব্যবসায়ী জানিয়েছেন, তার বেডিং সেন্টারে গতকাল চুরির ঘটনা ঘটেছে। দোকানে থাকা একাধিক ব্ল্যাঙ্কেট, মশারি, ব্যবসার জন্য রাখা চটের বস্তা সবকিছুই চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। ক্যাশ বাক্সের টাকাও সব উধাও। এই ঘটনার পরও পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই বলেও তিনি অভিযোগ করেন। দোকানে চুরি যাওয়ার পর পুলিশের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন।
কিষান বেডিং সেন্টার, এটা আমার দোকান, ঠিক আছে। রাত্রেবেলা এই চুরিটা হয়েছে, যে ও মানে চাবিটা তালাটা লাগানো ছিল, চাবিটা ছড়িয়ে দিয়েছে, লকটা ছাড়িয়ে দিয়েছে। যখন আমরা খবর পাই সকালে, সকালে এসে দেখি সমস্ত মাল ক্ষত বিক্ষত হচ্ছে, মানে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে। ক্যাশ বাক্সটাকেও মানে চাবিটা ছাড়িয়ে নিয়েছে। আর দেখুন, এর আগেও চুরি হয়েছিল আমাদের চেকপোস্ট বাজারে, ধরুন চল্লিশ পঁয়তাল্লিশটা দোকান, পাশে আমাদের বাঁকুড়া জেলা kotulpur থানা নাকা আছে, সামনে গোঘাট থানা, এখানে সিভিক খাটুল বাজারে থাকে, কিন্তু এই বাজারটার কোনো নিরাপত্তা নাই। দীর্ঘদিন দীর্ঘদিন চুরি, পাশাপাশি ধরুন পাঁচটা দোকান চুরি হয়েছে। আমার ছিল মশারি, ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, আলুর চট আছে, আশা করি আপনি দেখেছেন, সে আলুর বস্তাও কিছু নিয়ে গেছে।
কটা দোকানে চুরি হয়েছে?
পাঁচটা দোকানে চুরি হয়েছে। প্রশাসনের এখন পর্যন্ত কোনো খবর নাই, মানে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
প্রশাসনকে জানিয়েছেন চুরি হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই। ওরা কি করছে, বালি গাড়ি দিচ্ছে, ফিস্টি করে খাচ্ছে, এদের ওইটাই তো কাজ। এই তো দেখুন বাজার থেকে এক কিলোমিটার দূরে, ওরা হাফ কিলোমিটার দূরে, জেনে ওরা জানেনি।
আপনার দোকানে কি কি চুরি হয়েছে?
মশারি গেছে, আলুর চট নামিয়েছিল, আলুর বস্তা, আলুর বস্তা, ব্ল্যাঙ্কেট, এসব বেডিং সেন্টার সমস্ত যে মাল ছিল এসব মাল গেছে।
শেখ আমিরুল নামে আর এক ব্যবসায়ী জানিয়েছেন, তার দোকানে থাকা নগদ প্রায় পাঁচ হাজার টাকা চুরি করেছে দুষ্কৃতীরা। দোকানের কোল্ড ড্রিঙ্কস, বিড়ি, সিগারেট সবকিছুই নিয়ে গেছে তারা। তিনি বলছেন, আমি চাই যারা এই চুরির ঘটনাটি ঘটিয়েছে পুলিশ যেন তাদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেয়।
ঘটনাটা বলতে রাত্রেবেলা আমি দোকান বন্ধ করে গেছি, দিয়ে আমি ভোর তিনটের সময় আমাকে খবর দিচ্ছে, বলছে তোমার দোকান খোলা আছে। তো আমি ভোর তিনটের সময় এসে দেখছি দোকানে সব তালা ভাঙা। এসে আমি দেখতে পাচ্ছি কি আমার ক্যাশ বাক্সে যে টাকা ছিল, আমি রিচার্জ করতাম, সেই রিচার্জের টাকা ছিল, সেই রিচার্জের টাকাগুলো সব নিয়েছে, ক্যাশ বাক্সে আরও কিছু টাকা ছিল সেগুলো নিয়েছে, আর থামস আপ ছিল, থামস আপ থামস আপও কিছু নিয়েছে, আর সিগারেট মিগারেট করে মানে হাবি জাবি করে নিয়েছে কিছু আর কি। হ্যাঁ, নিয়ে এসে দেখছি এটা সব মানে ভাঙা করে দিয়েছে, তালা পুরো ভেঙে ড্রেনে ফেলে দিয়েছে।
কত টাকা চুরি হয়েছে আনুমানিক?
আমার মিনিমাম হাজার পাঁচেক টাকা ছিল, মানে রিচার্জে হাজার পাঁচেক টাকা ছিল, ক্যাশ বাক্সে কিছু ছিল।
কটা দোকানে চুরি হয়েছে?
মিনিমাম ছ সাতটা দোকান চুরি হয়েছে।
এ, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি তো, এখন কিন্তু খবর আসে না কিছু খবর।
তারা কি বলছে?
তারা এখন বলছে বলছে দেখছি।
এমত অবস্থায় কি চাইছেন?
এটা চাইছি, এটা এটা মানে যারা চুরি করে তাদের যেরকম মানে ধরা হয় সেরকম শাস্তি হয় সেরকম।
এই জায়গাটার নাম কি এলাকার?
এটা চেকপোস্ট বাজার এটা।
বসন্ত গড়াই নামে আরেক ব্যবসায়ী জানিয়েছেন, শক্ত তালা থাকার কারণে তারা দোকানে চুরি করতে না পারলেও তাদের এই এলাকায় প্রায় আট থেকে নয়টি দোকানে চুরির ঘটনা ঘটেছে। এর আগেও এই ধরনের ঘটনা একাধিকবার ঘটেছে। বারবার চুরির ঘটনা থেকে রেহাই পেতে এলাকায় পর্যাপ্ত লাইট সহ পুলিশি নিরাপত্তার দাবি জানিয়েছেন তিনি।
আট নটা দোকানে চুরি হয়েছে এই এলাকাটায়। তো পাশে নাকা চেকিং আছে, তারা একবারও এসে দেখেনি। হ্যাঁ, আমি চাই এই এই এলাকার মধ্যে একটা যেন উম, ভালোভাবে একটা সিকিউরিটি হোক, বা উম, এখানে এক খুঁটিতে খুঁটিতে আলো লাগানো হোক, আর উম, যেন সিভিল পুলিশের গার্ড যেটা হয় সেটা যেন দেওয়া হোক, অবশ্যই যেন হয়। কারণ আমরা রাতের ঘুম এ, কেড়ে নিচ্ছে। এর আগে আমার দু তিন বছর আগে তিন বছর আগে আমার দোকানে, আমাদের এখানে যে এখনকার প্রধান তার একটা দোকানে একসঙ্গে চুরি হয়েছিল, খাটুলে অনেক দোকানে চুরি হয়েছে। মানে এটা হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে। মানে পুলিশ উম, প্রশাসনকে ব- ব- একটাই রিকোয়েস্ট যেন এই জিনিসটা এখানেই শেষ হয়,
নাহলে এখানে মানুষ করে কমে খাবে।
আর এখানে যেন অবশ্যই পাহারার ব্যবস্থা হয়, অবশ্যই যেন এখানে পাহারার ব্যবস্থা হয়।
আপনার দোকানে আজকে কি কি চুরি হয়েছে?
আমার দোকানটায় চুরি বলতে এখানে তো ভেঙেছে, ভিতরের গেটটা ভাঙতে পারেনি, যদি ভাঙতো আমার দোকানে যা যা ছিল সবই যেত।
কটা দোকানে চুরি হয়েছে?
এখানে এক দুই তিন, এখানে ছটা দোকান, সামনে একটা দোকান, ওইদিকে হ্যাঁ সাতটা, ওইদিকে একটা মোটরসাইকেল গ্যারেজে, সেখানে একটা ভে- এ, ভেঙেছে। আটটা না নটা দোকানে মোট ওখানে হয়েছে, সবগুলো খবর পাইনি। হাতা হাতা করে যখন যায়, যে দোকান খুলতে আসছে সবাই দেখতে পাচ্ছে চাবি কাটা।
এমত অবস্থায় কি চাইছেন?
চাইছি এখানে অবশ্যই যেন একদম পাহাড়ের ব্যবস্থা একদম নেওয়া হয়, সবাই মিলে আমরা আহ, অবশ্যই সেটা অনুরোধ করছি।
তো প্রশাসনকে জানিয়েছেন এই চুরির ব্যাপারটা?
প্রশাসনকে জানিয়ে জানানো বলতে এই সারাদিন এই সব জায়গায় আরো সব সবারই তো হয়েছে, জানানো হয়েছে, অবশ্যই খবর পেয়েছে। আমি হয়তো জানানো আমার হয়ে উঠে নে, হুম আরো সব জানা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রশাসন, দুটো থানার পুলিশ এই চেক, এটা চেকপোস্ট বাজার, মানে দুটো থানারই এখানে সংযুক্ত আছে, কোনো থানা থেকে এখন লোক আসা হয়নি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।